কেক খেতে ইচ্ছে করলে হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে খুবই সহজে ঝটপট তৈরি করে নিন নরম তুলতুলে সফট প্যানকেক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একটি ডিম এবং এক কাপ ময়দা দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করে দেখাবো নরম তুলতুলে প্যানকেক। আপনারা বাচ্চাদের টিফিনেও ঝটপট এই প্যানকেকগুলো তৈরি করে দিতে পারেন, বাচ্চারা তো খুবই বেশি পছন্দ করবে, সেই সাথে বড়রাও অনেক বেশি মজা করে খাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে কেক তৈরির এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। এবার এখানে একটি ডিমের জন্য দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার একটি হুইস্কের সাহায্যে চিনি এবং ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে আসছে এবং ডিমের মধ্যে একটা ফোমি টেক্সচার চলে আসছে। এভাবে কন্টিনিউয়াসলি খুব ভালোভাবে বিট করতে থাকবো, তাহলেই দেখতে পারবেন বিট করতে করতে ডিমের মিশ্রণটা অনেক বেশি ফোমি টেক্সচারে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কত বেশি ফোমি হয়েছে এবং ডিমের মধ্যে যে চিনি দিয়েছিলাম সেটাও কিন্তু পুরোপুরিভাবে মেল্ট হয়ে গিয়েছে। আর আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে বিটার দিয়ে খুব সহজেই এই ফোমটা তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। আমি হ্যান্ড হুইস্ক দিয়ে করে নিয়েছিলাম, প্রায় আট থেকে দশ মিনিট খুব ভালোভাবে কন্টিনিউয়াসলি বিট করে নিয়েছি, তার মধ্যেই এমন একটা ফোম তৈরি হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে হুইস্ক দিয়ে আবার একটু খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে ওভারবিট করব না, জাস্ট তেলটা মিশে যাওয়া পর্যন্ত একটু বিট করে নিব। ওভারবিট করলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে প্যানকেকগুলো খুব একটা বেশি সফট হবে না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কয়েক সেকেন্ড মতো বিট করে দেখতে পাচ্ছেন এরকম একটা কনসিস্টেন্সি চলে এসেছে। এবার এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করছি। শুকনো উপকরণ অবশ্যই চেলে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অবশ্যই দিবেন, কেকের টেস্ট বেড়ে যাবে। দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার এবং one four teaspoon baking soda. এবারে শুকনো উপকরণগুলো চেলে পুরোটাই একবারে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ vanilla essence, তাহলে আর কেকের মধ্যে ডিমের গন্ধটা আসবে না। এবং দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। পুরোটা আমি একবারে দিলাম না, সামান্য কিছু রেখে দিলাম, পরবর্তীতে লাগলে অ্যাড করে দিব। এবার হুইস্কের সাহায্যে আমি খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সঙ্গে। এর মধ্যে যেন কোনো দলা বা লাম্পস না থাকে, ব্যাটারটা খুব স্মুথভাবে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি হয়েছে। এই মিশ্রণটা এখনও বেশ ঘন আছে, প্যানকেকের জন্য ব্যাটারটা এতটা ঘন হবে না, আরও কিছুটা পাতলা করতে হবে। যে কারণে যে দুধটা আমি রেখেছিলাম এক সাইডে সেটা পুরোটা আবারও দিয়ে দিলাম। এখানে কিন্তু টোটালে আমার এক কাপ দুধই লেগেছে। আমি আবারও খুব ভালোভাবে দুধটা ব্যাটারের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার কিন্তু খুব স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে, এর মধ্যে কোনো লাম্পস নেই এবং কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক রয়েছে।
প্যানকেকের ব্যাটারটা কিন্তু ঠিক এমনই হবে। এবারে আমি কনসিস্টেন্সিটা আপনাদের একটু খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই তো দেখুন, ব্যাটারটি উপর থেকে ফেললে সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না, এক সেকেন্ড মতো থেকে তারপরে কিন্তু মিশে যাচ্ছে। ঠিক এমনই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার প্যানকেকগুলো তৈরি করার জন্য আমি কিছুটা ব্যাটার একটি মেজারমেন্ট কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে সবগুলো প্যানকেক একই সাইজের হবে। আপনারা আপনাদের পছন্দ মতো একটি কাপ বা বাটি চুজ করে নেবেন। এবার আমি চলে যাচ্ছি চুলাতে প্যানকেকগুলো তৈরি করার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান বা তাওয়া আমি বসিয়ে দিয়েছি। এটা কিন্তু হালকা হিটে গরম করে নিয়েছি। প্যানকেক ভেজে নেওয়ার খুবই ইম্পর্ট্যান্ট একটি টিপস হচ্ছে, চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না, অল্প হিটে এই প্যানকেকগুলো ভেজে নিতে হবে। ব্যাটার দেওয়ার কিছুক্ষণ পরেই দেখতে পারবেন ব্যাটারের মধ্যে অসংখ্য বাবলস তৈরি হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করলে উপরটা পুরোটাই ড্রাই হয়ে যাবে। ওই পর্যায়ে প্যানকেকটা এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পরে অপর পাশও ভেজে নিব ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো, কারণ অপর সাইড হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায়। দেখতে পাচ্ছেন প্যানকেকটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আমি এবারে উঠিয়ে নিচ্ছি। আর কেকের কালারটা দেখুন জাস্ট কত সুন্দর এসেছে। চুলার হিট লোতে রাখার কারণে প্যানকেকটা এত সফট হয়েছে এবং কালারটাও সুন্দর এসেছে। চুলার হিট বাড়িয়ে রাখলে কিন্তু এত সুন্দর কালারও আসতো না এবং নিচের অংশটা অনেক ক্র্যাক পড়তো। একইভাবে আমি সবগুলি প্যানকেক তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্যানকেকগুলো কত বেশি নরম, তুলতুলে সফট হয়েছে এবং অসংখ্য জালিযুক্ত হয়েছে। প্যানকেকগুলো মুখে দিলে একদম মিলিয়ে যাওয়ার মতো। এই প্যানকেকগুলো বাটার অথবা মধু দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারেন। এছাড়াও যদি হঠাৎ প্যানকেক বা কেক খেতে ইচ্ছে করে, মাত্র দশ মিনিটের মধ্যে সেই অপূর্ণতাকে আপনারা পূর্ণতা দিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।